বর্তমানে ফেসবুক, ইনস্টাগ্রাম ও টিকটকে খুবই ট্রেন্ডিংয়ে আছে এই কোলাকুলি ভিডিও। আর এই কোলাকুলি ভিডিও কীভাবে তৈরি করবেন আজকের ভিডিওতে আমি তাই দেখিয়ে দেবো। তাই ভিডিও শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করা যাক, let's get started. কোলাকুলি ভিডিও তৈরি করার জন্য প্রথমে প্রয়োজন হবে দুইটি ছবি, আর ওই দুইটি ছবিকে একটি ছবিতে রূপান্তর করতে হবে। আর একটি ছবিতে রূপান্তর করার জন্য আপনারা যে কোনো ফটো এডিটিং সফটওয়্যার ব্যবহার করতে পারেন। আমি আমার মোবাইল থেকে পিক্সআর্ট ফটো এডিটিং সফটওয়্যারটি ওপেন করব। পিক্সআর্ট ফটো এডিটিং সফটওয়্যারটি ওপেন করার পরে এখানে ছবি দুটি ইনপুট করতে হবে। এজন্য আমরা এখানে প্লাস আইকনে ক্লিক করব। প্লাস আইকনে ক্লিক করার পরে আমাদের গ্যালারি ওপেন হয়ে যাবে। গ্যালারি থেকে আমি ছবিটি সিলেক্ট করে দেব। আমরা আমাদের ফটো এডিটিং সফটওয়্যার থেকে ছবিটির রেশিও পরিবর্তন করে দেব। রেশিও পরিবর্তন করার জন্য ফিটে ক্লিক করব। ফিটে ক্লিক করার পরে এখানে 3.2 এই রেশিওটা সিলেক্ট করে দেবো। দেওয়ার পরে এখান থেকে ছবিটিকে ড্র্যাগ করে বাঁদিকে সরিয়ে দেবো। দেওয়ার পর এখানে টিক মার্ক ক্লিক করে দেবো। পরে এখানে যে ফাঁকা জায়গায় আমাদের আরেকটি ছবি নিয়ে আসতে হবে। এজন্য আমরা এখান থেকে অ্যাড ফটো এখানে ক্লিক করব। অ্যাড ফটোতে ক্লিক করার পরে যে ছবিটা আমরা অ্যাড করবো ছবিটা মার্ক করবো। মার্ক করার পর এখানে অ্যাডে ক্লিক করব। অ্যাডে ক্লিক করার পরে ছবিটি আমরা সুন্দর করে এখান থেকে পজিশন করে নেব। ছবিটা এখানে পজিশন করে দিলাম। দেওয়ার পরে এখান থেকে কিছু জায়গাটা ইরেজ করে দেব। দেওয়ার পরে সেভ করে গ্যালারিতে নিয়ে নেব। ছবিটি গ্যালারিতে সেভ হয়ে গেল। তারপর আমাদের পরবর্তী কাজ, ক্রোম ব্রাউজারটি ওপেন করব। ক্রোম ব্রাউজারটি ওপেন করার পর এখানে সার্চ বারে লিখব pixverse AI। pixverse AI লিখে সার্চ করার সঙ্গে সঙ্গে প্রথমে যে ওয়েবসাইটটি আসবে আমরা এই ওয়েবসাইটটিতে প্রবেশ করব। ওয়েবসাইটটিতে প্রবেশ করার পরে এটি একটি জিমেল দিয়ে লগ ইন করে নিতে হবে। এটি আমি আগে থেকে জিমেল দিয়ে লগ ইন করে রেখেছিলাম। আর জিমেল দিয়ে লগ ইন করার সঙ্গে সঙ্গে আপনারা এখানে কিছু ক্রেডিট ফ্রি পেয়ে যাবেন, যেগুলোর সাহায্যে আপনারা ফ্রিতে ভিডিও জেনারেট করতে পারবেন। আর ক্রেডিটগুলো শেষ হয়ে গেলে নতুন একটি জিমেল দিয়ে লগ ইন করে নেবেন, তাহলে আপনারা নতুন করে ফ্রি ক্রেডিট পেয়ে যাবেন। তো এখান থেকে আমরা কিভাবে ভিডিও জেনারেট করব, এই জন্য আমরা যে ফটোটা তৈরি করলাম এই ফটোটা এখানে আপলোড করব। আপলোড করার জন্য এই আইকনে ক্লিক করব। ক্লিক করার পর আমাদের গ্যালারি ওপেন হয়ে যাবে। আর গ্যালারি থেকে আমাদের ফটোটা সিলেক্ট করে দেব। ছবিটি এখানে আসার পরে এখানে টাইপ করবেন to closing hug লেখার পরে এখানে ক্লিক করে জেনারেট করে দেবেন। জেনারেটে ক্লিক করার পরে এটি প্রসেসিং হতে একটু সময় নেবে। নেটের স্পিড ভালো হলে খুব তাড়াতাড়ি হয়ে যাবে, আর নেটের স্পিড স্লো হলে অনেক সময় লাগবে। তো আমার আগে থেকে একটি ভিডিও তৈরি করা ছিল, আমি ভিডিওটি আপনাদেরকে দেখাচ্ছি কীরকম হবে। ভিডিওটি জেনারেট হওয়ার পরে আপনারা ঠিক এইভাবেই দেখতে পাবেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং পরবর্তী ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you so much for watching this video. Till then take care, bye bye.